শুভ সকাল উপকূল টিভির দর্শকদের জন্য শুভ সকালে অনেক অনেক শুভেচ্ছা এবং শুভকামনা। আমরা দীর্ঘদিন পরে আমরা বাগানে এসেছি। আমাদের বাগানে সবথেকে শেষের যে ওলকপিগুলো ছিল, ওলকপি তো এটা নাকি, সে ওলকপিগুলো আমরা আর কি তুললাম।
হুম।
এটা নীলের মা বলছে এটা শক্ত হয়ে গেছে, এটা নাকি খাওয়া যাবে না। তো দেখা যাক এটা কি হয়, আমরা এটা দেখতে চাই। আর অনেকদিন পর বাগানে এসে খুব ভালো লাগছে। আমরা আজকে ওলকপি তুলেছি এবং টমেটো তুলবো। আমরা টমেটো তুলবো, এটা এখানে রাখি। Come here tomato, এই টমেটোগুলো নষ্ট হয়ে যাচ্ছে। হ্যাঁ, টমেটো টমেটো এখন একটা জিনিসের এই যে দেখো নষ্ট হয়ে পচে যাচ্ছে। হুম হুম আচ্ছা, দেখছো এটা, হুম ঠিক আছে, আমাদের স্টোরেজ ফুল হয়ে যাচ্ছে। তো আমাদের আরেকটা এই বিষয় হচ্ছে, আমাদের এই গাছে এটা আছে
বেগুন, জামরুল
জামরুল ধরেছে। আহ এই দেখো, এই এইগুলো দ্রুত নষ্ট হয়ে যাবে, মাটির সাথে লেগে আছে তো। তবে এটা ব্যাগ আনা উচিত ছিল আমাদের, আমরা ব্যাগ আনি নাই বলে বেশি তুলতে পারছি না। আমরা এবার বেগুন তুলবো। বেগুন, হুম আর
এদিকে আছে, আর এদিকে আছে।
হ্যাঁ
হ্যাঁ চলো,
আর কই,
এদিকে কত আছে বেগুন,
আচ্ছা বেগুন,
এই যে কত বড় একটা।
তুমি শুধু বেগুন তুলছো না আমাকেও তুলছো? আচ্ছা ঠিক আছে, আজকের এ পর্যন্ত।
দেখো এরকম করে বেগুন দেখা এভাবে, দেখা এভাবে বেগুন দেখো।
না না আর কটা তোলা যাবে না, বেগুন এখন আর একটু বড় হবে তোমার। হ্যাঁ হ্যাঁ, এই যে বেগুন। হ্যাঁ, আর সবার বাড়ির আঙিনা এরকম সবজি ক্ষেত।